নমস্কার বন্ধুরা, আমি রামপুরহাটে 2025-এর দুর্গাপূজার পঞ্চমীতে পুরো রামপুরহাটের মোটামুটি সিলেক্টেড কিছু পুজো যেগুলো আমি এখন দেখাচ্ছি। তো এই যে পুজোটা আছে এটা কলেজ মাঠের এবং এটা এই বছরের খুব বড় করে এটা করা হয়েছে। আগের বছরের তুলনায় এই বছরে খুব বড় করে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আলোকসজ্জা, লেজার শো এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। রামপুরহাট যে কলেজ আছে, ডিগ্রি কলেজ, সেই কলেজের সামনে যে মাঠ আছে সেই মাঠের পুজো এটি। এবং এই পুজোটা এই বছরের রামপুরহাটবাসীদের দৃষ্টি আকর্ষণ করেছে। একটা এই কলেজের আর আরেকটা হচ্ছে নবীন ক্লাব আর বাজারের, এই তিনটে সাধারণত সবথেকে বেশি ভালো হয়েছে। তো যাই হোক, আমি প্রথমে এটা থেকে শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন এখানকার ভিতরের মণ্ডপ সজ্জা এবং ভিতরের যে মূর্তি সবই কিন্তু খুব সুন্দর হয়েছে। ভিতরে এগুলো সব খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং যথেষ্ট স্পেসিয়াস ভিতরটা, অর্থাৎ সেলফি বা ছবি তোলার ক্ষেত্রেও যথেষ্ট ভালো স্পেস রেখেছে এবং মূর্তি সত্যি খুব ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে পঞ্চমী দিন, তাই সেরকমভাবে ভিড় খুব একটা বেশি নেই। এরপরে তো ধীরে ধীরে বাড়বে। এরপর দেখুন সর্বজনীন মন্দির, এটা ওই কলেজ থেকে একটু এগিয়ে যে আপনার ছফুকো আছে, ছফুকো ক্রস করে বাঁ সাইডে যেতে হয়। তো এই পুজোটা একটু ভিতরের দিকে হয়ে থাকে, অর্থাৎ রাস্তার উপরে কিন্তু নয়, একটু ভিতরের দিকে হয়ে থাকে। তো এটা ভিতরের দিকে গেলে কিন্তু এখানকার সাজসজ্জা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। লাইটিংয়ের কাজ বা এখানে কিছু নতুন শিল্প ভাবনা কিন্তু প্রতি বছরই এরা গড়ে তোলে। তো সেই হিসাবে এখানে মন্দিরের কাজ দেখতে পাচ্ছেন। একটু ভেতরের দিকে যেতে হবে, আপনারা রাস্তার উপরে হয়তো এটা দেখতে পাবেন না। এবং নামটা তো আমি আপনাদের দেখিয়ে দিলাম যে নামটা কি নাম আছে। এই যে ভিতরে এরকম একটা ইয়ের অংশ করেছে এবং এভাবে দেখুন সব শেষে থাকে প্রতিমাটা, ঠিক আছে। এরা রাস্তা, এটা নর্মালি একটা রাস্তা, এই রাস্তার উপরেই মণ্ডপ সজ্জাটা মানে ফুটিয়ে তোলে। আর সব শেষে যে মন্দির আছে, এটা একটা মন্দির, অর্থাৎ প্যান্ডেল নয়, এই মন্দিরের ভিতরে এই দেখুন এখানে দুর্গা পূজাটা করা হয়। তো এটা জাস্ট ছফুকো ক্রস করে, অর্থাৎ কলেজের পরে ছফুকো এবং ছফুকোর পরে এটা। আর দেখুন তারপরই রাস্তার উপরে কিন্তু এইটা আছে, এই প্যান্ডেলটা, এখান থেকে আপনি যেতে পারবেন। তো এরপর দেখুন চলে এসেছি বুলেট ক্লাব। এখানে আজকে আপনার অর্কেস্ট্রার ইয়ে করা হয়েছিল, আয়োজন করা হয়েছিল বুলেট ক্লাব। তো এই বুলেট ক্লাবেরও মণ্ডপ এবং আপনার প্রতিমা দুটোই খুবই সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন প্রথমে মন্দিরটা দেখালাম, এরপরে ভিতরে প্রতিমার যে চিত্র দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে প্রতিমার মধ্যে একটা নতুনত্ব আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভিতরের প্রতিমা বুলেট ক্লাবের। এরপর ভিতরকার প্যান্ডেলের সৌন্দর্য দেখানো হচ্ছে, ঠিক আছে, এবং বাইরে অর্কেস্ট্রা। এরপরে দেখুন আমরা চলে এসেছি একেবারে শেষের দিকে, অর্থাৎ বুনকাতলা যাওয়ার রাস্তায়, অর্থাৎ দুমকা রোডে কিছুটা এগিয়ে, এটা রাস্তার উপরেই দেখতে পাবেন, ঠিক আছে। এখানে রাস্তার উপরেই এই মন্দির এবং মন্দিরের সামনে আপনার প্যান্ডেলটা করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে যতটা পারা সম্ভব আমি মন্দির দেখালাম। এরপর দেখুন এই যেটা দেখতে পাচ্ছেন এটা ব্যাংকের সামনে, অর্থাৎ পাঁচমাথা থেকে সামনে এসে ব্যাংকের সামনেরটা। এরপর এসেছি তরুণের আহ্বান, অর্থাৎ বর্তমান বিধানসভার যে স্পিকার আশিস ব্যানার্জি, তার ওয়ার্ডের পুজো তরুণের আহ্বান। তো এখানে দেখুন সত্যি খুব ভিড় হয় এবং নতুন নতুন থিম এরা করে তোলে। তো এখানে অপারেশন সিঁদুরের ওপরে এবছর এরা তুলেছে, ছবি তুলে ধরেছে, লাল কেল্লা বানিয়েছে, ভারত মায়ের ছবি করেছে। তো এই তরুণের আহ্বান একটা ভালো, অর্থাৎ আকর্ষণীয় পুজোর মধ্যে, আকর্ষণীয় পুজো প্যান্ডেলের মধ্যে একটা। এটা আপনার গণেশ মন্দিরের মধ্যেই করা হয়। তো এই দেখতে পাচ্ছেন এখানে, এবং এই যে এখানে আপনার এই দেখুন মণ্ডপটা দেখানো হচ্ছে, ঠিক আছে। এই দেখুন মন্দির প্রতিমাটা দেখানো হলো। এরপর এটা কি হয়, রাস্তার ওপরেই একই রকমভাবে রাস্তার ওপরে এই প্যান্ডেলের সজ্জা, এবং দেখুন এই যে আপনার মন্দিরের ভিতরে আপনার প্রতিমাটা, এবং তারপর দেখুন রাস্তা দিয়ে এইদিকে বেরিয়ে যেতে হবে, আর এই দু সাইডে আপনার প্যান্ডেলের সজ্জা করা হয়েছে। এই দেখুন এখানে এই যে লাল কেল্লা তৈরি করা হয়েছে, হ্যাঁ লাল কেল্লা, তার পাশে একটা কামান তৈরি করা হয়েছে, এবং কামানটা দেওয়ার পরে এরপর সোজা আমরা এই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাব, এবং বেরিয়ে গেলে পরের মণ্ডপে আমরা কিন্তু পৌঁছে যাব, ঠিক আছে। দেখুন এই যে একটা কামান করা হয়েছে, এটা বাজার। এই দেখুন এখানে একটা ভারত মায়ের একটা মূর্তি তৈরি করার চেষ্টা করা হয়েছে, এবং এটা দিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। এটা একই রকম রাস্তার উপরেই, অর্থাৎ রাস্তাটাকে প্যান্ডেল হিসাবে ব্যবহার করে আর মন্দিরের উপরে করা হয়েছে। এরপর দেখুন আমরা চলে এসেছি আরও একটা পুজো, যেটা আপনার সানঘাটা পাড়ার দিকে, অর্থাৎ রামপুরহাটের একেবারে শেষ প্রান্তে। দেখুন এই যে সানঘাটা পাড়া সার্বজনীন দুর্গাপূজা, ঠিক আছে। এটাও রাস্তার উপরে আছে দেখুন, এবং খুব অল্প জায়গার মধ্যে এটা করা হয়েছে। এবং দেখুন এটা খুব সুন্দর করে এই যে মণ্ডপ সজ্জাটা করা হয়েছে। ভিতরের দিকে আমি গিয়ে ঠাকুরের মূর্তিটা দেখাবো। এই দেখুন এটা হচ্ছে ঠাকুরের মূর্তি, ঠিক আছে। ঠাকুরের মূর্তির দিকে যদি এই দেখুন উপরে এরকম একটা ঘূর্ণায়মান একটা চক্র তৈরি করা হয়েছে, এটা নতুনত্ব একটা, অর্থাৎ এরকম উপরের দিকে ঘোরা সাধারণত দেখা যায় না। এরপরে চলে এসেছি আমরা, দেখুন এটা হচ্ছে বাজারের ভিতরে একটা প্যান্ডেল, অর্থাৎ বীরভূম ইলেকট্রিক আছে, তার অপোজিটে যে গলি আছে সেই গলির ভিতরে গেলে এই প্যান্ডেলটা দেখতে পাবেন। নাম কি সেটা আমি অবশ্য পেলাম না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো দেখুন এখানে মূর্তির মধ্যে একটু নতুনত্ব এনেছে, মূর্তিটা সত্যিই নতুনত্ব এনেছে এবং প্যান্ডেলটা অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে এটা করে তুলে ধরেছে। এরপর দেখুন চলে এসেছি দশের পল্লী, অর্থাৎ রামপুরহাটে যে বিশাল হার্ডওয়্যার আছে তার অপোজিটে আছে এই দশের পল্লী। এই দশের পল্লীতে আমরা এই যে দেখুন রাস্তার ওপরেই এটাও রাস্তার ওপরেই, অল্প জায়গা আছে এখানে ইউকো ব্যাংক এবং রাস্তার মাঝে একটু জায়গার মধ্যে এটা করা হয়ে থাকে। তো এটার ভিতরে দেখুন মূর্তিটা সত্যি খুব সুন্দর করা হয়েছে। মূর্তিটা দেখলেই একটা ভক্তি আসে, এত সুন্দরভাবে মূর্তিটা করা হয়েছে। আর ভিতরের এই যে আপনার প্যান্ডেলের সজ্জা সেটাও কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। আজ যেহেতু পঞ্চমীর দিন তাই একটু ফাঁকা ফাঁকা আছে। এরপরে দেখুন আমরা চলে এসেছি আর একটা পুজো মণ্ডপ, এটাও বাজারের ভিতরেই। হ্যাঁ, বাজারের ভিতরে আপনার মোটামুটি চারখানা পুজো হয়। তো চারখানার মধ্যে আমি আপনাদের একটা দেখিয়েছি, আর দশের পল্লী নিয়ে পাঁচটা। তো দশের পল্লী আর একটা দেখিয়েছি। এই দেখুন এটা হচ্ছে আপনার 3 নাম্বার। এরপরে দেখুন এটা 4 নাম্বার, এটা মুখোমুখি। এই দেখুন এটা এখনও পর্যন্ত আর কি মানে কাজ পুরোপুরি শেষ করতে পারেনি মন্দির। এরপরে দেখুন এই যে বাজারের আর কি হাটতলা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন হাটতলা সার্বজনীন দুর্গাপূজা। এখানকার একটা পুরনো বাড়ির চিত্র তুলে ধরা হয়েছে এবং এর ভিতরের মূর্তিটা দেখাবো, যেটা সত্যি খুব সুন্দর হয় প্রতি বছরই। এখানকার মূর্তি প্রতি বছরই খুব সুন্দর হয়। একটা পুরনো বাড়ির মতো স্কেচ তুলে ধরা হয়েছে, কিন্তু এটাই প্যান্ডেল। আমরা যে সময় গেছিলাম সেই সময় একটা মিডিয়াও এসেছিলো, দেখতে পাচ্ছেন তারা টেলিকাস্ট করছে এবং এটা একটা বিগ বাজেটের পুজো হিসাবে তুলে ধরছে। এই দেখতে পাচ্ছেন এখানকার মূর্তিটা খুব সুন্দর হয়। এই মূর্তি আপনার রামপুরহাটে 1 থেকে 5-এর মধ্যে যদি মূর্তি তুলে ধরেন তাহলে তার মধ্যে কিন্তু এটা প্রতি বছরই 1-2-এর মধ্যেই চলে আসে। মূর্তিটা সত্যি খুব সুন্দর হয় আর অল্প জায়গার মধ্যে তুলে ধরতে হয়। এরপর দেখুন চলে এসেছি নবীন ক্লাব। এটা রামপুরহাটে প্রতি বছরই প্রায় কোনো না কোনো পজিশনে আসে। তো দেখুন আমি যতটা পারলাম মেন মেন পুজোগুলো দেখানোর চেষ্টা করলাম, যদিও বৃষ্টির ভয় এই বছর আছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই ছোটোখাটো ভিডিও আমি দিয়ে হেল্প করার চেষ্টা করি। তো নবীন ক্লাব এটাও ধরুন খুব একটা ভালো পুজো এবং রাস্তার উপরেই এই যে প্যান্ডেল ডেকোরেশন দেখতে পাচ্ছেন, এটা রাস্তার উপরে প্যান্ডেল ডেকোরেশন এবং যে মন্দিরের যে জায়গাটা আছে সেই মন্দিরে আপনার মূর্তি করা হয়েছে। আমি দেখাই আপনাদের, এই দেখুন রাইট সাইডে, অর্থাৎ এটা ডাক্তারপাড়া দিকে যাওয়ার রাস্তায় রাইট সাইডে পড়ে যে নবীন ক্লাব, এবং এখানকারও মূর্তি কিন্তু খুবই সুন্দর হয়। এই দেখুন এই যে মূর্তি তুলে ধরা হয়েছে। আর আজ থেকেই আপনার পঞ্চমীর দিন থেকে মানুষের ঢল যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এরপর আপনার ভিড় দিনকে দিন বাড়বে। তবে বৃষ্টির ভ্রুকুটি একটা কাজ করছে, কেন পুজোর মধ্যে বৃষ্টি হওয়ার আগাম সম্ভাবনা কিন্তু আবহাওয়া দপ্তর দিয়ে রেখেছে। যাই হোক, মা দুর্গা যে কয়েকটা দিন আছে ভালোভাবে কাটান, সুস্থভাবে কাটান, সবারই দিন খুব সুন্দরভাবে কাটুক এই আশা করি। এটা আপনার ওই নবীন ক্লাবের সামনে। তো দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।